প্রথম কন্যা সন্তান মহেশাইল হাসপাতাল থেকে গাড়ি সাজিয়ে সংবর্ধনা দিয়ে মা ও নবজাতককে নিয়ে গেলেন পরিবারের সদস্যরা। পরিবারে একমাত্র মেয়ে সন্তান জন্মগ্রহণ করায় ফের একবার মা ও নবজাতককে ফুলের সংবর্ধনা দিয়ে নিয়ে গেলেন পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার এমনই অনন্য চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত মহেশাইল গ্রামীণ হাসপাতালে। ফুলের গাড়ি সাজিয়ে মালা দিয়ে বরণ করে এবং মিষ্টিমুখ করে স্ত্রীকে বাড়ি নিয়ে যান তরিকুল ইসলাম ওরফে শামীম নামে ওই যুবক। সঙ্গে যান নবজাতকের দাদু মোহাম্মদ বাশির উদ্দিন। পরিবারের এমন উদ্যোগ দেখে কার্যত হাসপাতাল চত্বরে হৈ হৈ রব পড়ে যায়। সাধুবাদ জানান রোগীর আত্মীয় স্বজনরা। জানা গিয়েছে, বছর দেড়েক আগেই সুতি থানার অন্তর্গত আজাদনগর বেলতলা গ্রামের যুবতী লিমা খাতুনের সঙ্গে বিয়ে হয় সুতি এক নম্বর ব্লকের সাদেকপুর পঞ্চায়েতের রঘুনাথপুর গ্রামের যুবক তরিকুল ইসলাম ওরফে শামীমের। মঙ্গলবার রাতে প্রসব বেদনা নিয়ে মহেশাইল হাসপাতালে ভর্তি করা হয় লিমা খাতুনকে। বুধবারই কন্যা সন্তানের জন্ম দেন তিনি। বৃহস্পতিবার হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় তাকে। এদিকে তরিকুল ইসলামের বাড়িতে ছিল না কোনো কন্যা সন্তান। প্রথমবার মেয়ে হওয়ায় এবং বাড়িতে প্রথম কন্যা সন্তান আসায় খুশিতে আহ্লাদিত হয়ে যান তিনি। তারপরেই কার্যত স্ত্রী ও নবজাতক কন্যাকে আনতে বৃহস্পতিবার সকালে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে হাসপাতালে পৌঁছে যুবক তরিকুল ইসলাম ওরফে শামীম। সঙ্গে ছিলেন বাড়ির অন্য সকল মহিলা। পাশাপাশি আনন্দিত হয়ে হাসপাতালে চত্বরে উভয় পরিবারের উপস্থিতিতে ফুলের গাড়িতে করে সম্মাননার সাথে নবজাতককে সসম্মানে কন্যা সন্তানকে বাড়ি নিয়ে আসা হয়। যুবকের এহেন কাজকে সাধুবাদ জানান স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অন্যান্য রোগীর আত্মীয় স্বজনরা। কন্যা সন্তানের প্রতি ভালোবাসার উদাহরণ দিতেই এবং সকলকে কন্যা সন্তানের মর্ম বোঝাতেই এ ধরনের উদ্যোগ বলেই দাবি তরিকুল ইসলাম ওরফে শামীম।
অনেক খুশি আমরা। আমাদের পরিবারে কোনো মেয়ে সন্তান নাই, আমরা চার ভাই। আমাদের বাড়ির অনেক ইচ্ছা ছিল যে আমাদের মেয়ে সন্তান হবে, তার জন্য আমার পরিবার অনেক খুশি, আমরাও অনেক খুশি।
কিভাবে নিয়ে এলেন?
তাকে ফুলের গাড়িতে করে বরণ করে নিয়ে এলাম।
এমনটা করার কারণটা কি?
খুশি হয়েছি তার জন্য অনেক খুশি বাড়ির লোকজন।
সাধারণত দেখা যায় কন্যা সন্তান হলে মুখ একটু টানা হয়ে যায় এই গ্রামীণ এলাকা মানুষজনের, যে ছেলে চাই সবাই। আপনি মেয়ে হয়েছে তার জন্য কি আহ, খুশি হয়ে এই কাজটা করলেন?
হ্যাঁ, কেননা আমরা আগেই বললাম আমরা চার ভাই, মেয়ে সন্তান কোনো নাই আমাদের পরিবারে, তার জন্য আমরা অনেক খুশি। আমরা চাই যে কোনো মেয়ে সন্তানকে যাতে কোনো ছোটোর নিচে না দেখা যায়, সম্মান করে নিয়ে এলাম তার জন্য।
সম্মান করে নিয়ে আসে।
ঠিক আছে।
তোমার নাম?
আমার নাম তরিকুল আলম,
ইস-
বাড়ি?
বাড়ি মদনা রঘুনাথপুর।
আপনার স্ত্রীর নাম কি?
লিমা খাতুন, মহিশাইল রুরাল হসপিটাল।
কোথায় হয়েছিল সন্তান? কখন?
আঠাশ তারিখ রাত এক একটা কুড়ি মিনিটে আজকে নিয়ে এলাম।
আজকে নিয়ে এলেন বাড়ি?
অনেক আনন্দ কন্যা সন্তানের জন্য।
কোথা থেকে নিয়ে এলো আপনাকে?
আমাকে মোবাইল হাসপাতাল থেকে।
আচ্ছা, তাহলে বাড়িতে কেউ আহ, এ ছিল না, আহ, কোনো আহ, ওই জন্যই নিয়ে এলো এভাবে।
কন্যা সন্তান ছিল না। হ্যাঁ।
কি দো- মানে কিভাবে ধন্যবাদ দেবেন আপনার বাবা এবং আপনার স্বামীকে?
অনেক সবাই খুশি কন্যা সন্তান হওয়ার জন্য, বাড়ির পরিবারের প্রথম কন্যা সন্তান।
ঠিক। কি নাম আপনার?
লিমা খাতুন।
ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী নিয়ে আপনাদের মাঝে এসে গেছে এম কে এন্টারপ্রাইজ। চাঁদপুর অন্তর্দীপা হাটে অবস্থিত আমাদের দোকানে যাবতীয় ইলেকট্রিকের সামগ্রী পাবেন। যে কোনো মডেলের এলইডি লাইট থেকে শুরু করে ফ্যান, ওয়ারিংয়ের সব কিছু পাবেন সুলভ মূল্যে। হাই কোয়ালিটির ইলেকট্রিক সামগ্রী পাবেন একেবারেই ন্যায্য মূল্যে। তাই আর দেরি নয়, আজই আসুন আমাদের এম কে এন্টারপ্রাইজে। প্রোপাইটার মীর আলম। আমাদের ঠিকানা চাঁদপুর অন্তর্দীপাহাট, টুটু ডাক্তারের চেম্বারের সামনে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর seven three eight four two seven zero seven three three অথবা seven nine eight zero nine four five zero three zero.